দোকানদারি করব কি, দোকানদারি করব কি? এক একজন লুঙ্গি পরেও আসে, প্যান্ট পরেও আসে, বাবু মাইরে বসে। জীবনে কোনোদিন আজিজ বিড়ির মুখ চোখে দেখেনি। আর আমার শালারা দোকানে এসে কয় ব্যঞ্জন দাও, লিপ সিগারেট দাও। ও শালারা, এটা কি বাবা এটা এটা বাবা থেকে টাকা দিয়ে আমার কিনতে হয় না? হ্যাঁ, কি করবো রে ভাই, করি চার দোকান, ঠিক আছে, এই ঘাট আর এই চার দোকান সমানই। এই হাটের ব্যবসা করতে যে জীবনে কি করলাম, বাড়ির জমি বেচে, বাড়ির জমি বেচে সিগারেট এনে আমার শালাগেরে খাওয়াই, লম্বা লম্বা সিগারেট খায় আর লম্বা লম্বা দোকানে চাটা মারে। হ্যাঁ, আমার এ আছে, আমার ও আছে, পাঁচখান ট্রাক আছে। শালার বেশি বলা, শালার বেশি বলা ভাই ড্রাইভারকে জ্বালায়, ড্রাইভারকে জ্বালায় বেশি বলা। ওগো চা কয়টা গো?
একটা দেখো একটু বৃষ্টি করে দিও, একটা চিনি একটু বেশি দেবা চিনি।
একটা বেশি দেবো, ঠিক আছে, টাকা আছে তো পকেটে।
টাকা তো আছে, টাকা না হলে কেমনি আলাম নাকি তোমার দোকান?
শোনো বাবু, চা তুমি 8 কাপ খেয়ে যাও, সমস্যা নেই, কিন্তু সিগারেট আমি বাকি দিতে পারবো না।
রে বাবু, এবেলা খাচ্ছি ও বেলা তো আবার দিচ্ছি, সমস্যা।
একটা সিগারেটে একটা টাকা লাভ, ও হবে না নে, তুমি ওঠো, জায়গা ছাড়ো।
বাপরে, তোমার এখন একটু কৈচর জানো, একটু শক্তি বেড়ে গিয়েছে নাকি মাথার কৈচর?
ও হবে না নে, তাহলে ওঠো, জায়গা ছাড়ো।
এই ভাটের বাজারে দোকান আরো আছে।
তাহলে সেরে দিয়ে খাও গা। দোকানের নিচে হাত খাইতে থুয়ে দিয়েছে কাস্টমার ঠাপানোর জন্য, ঠিক আছে। এ নজরির পাওনি, নজরির পাওনি যে খাইয়া এসে দিচ্ছি, বাজারের মধ্যে ওই পাকটা বাজার করে নিয়ে অমনি চলে গিয়েছে নাকি?
শোনো, আমরা কাস্টমার এই ভাটের বাজারে চিরদিনই থাকতো। তোমাদের মতো দোকানদার ফুট করে আসবে আর ফুট করে যাবে, এইটাই ব্যাপার।
বাড়াটা খাওয়ার সময় মনে থাকে না। হ্যাঁ,
হ্যাঁ, তোমার হাতে টাকা হতে দেয় নাকি দা তোমার?
কি আছে দেখো, কাঠ ছাড়া কি আছে দোকানে? মনিটরটা সরে গেলেই তো দোকান ফাঁকা।
ফাঁকা তো হবে, তুমি এইখানে এসে ব্যস্ত, ওদিক তোমার বউ কিস্তি দিচ্ছে, ওদিক তোমার মতো তুমি খরচা করছো, তাই হলে ওকে হলে আমরা দেবো না।
তুমি চা খাবা? আমার ফ্যামিলির কাই তোমার তুলতে হবে না, তুমি চা খাবা কিনা তাই?
বলে আইসি যখন তখন একটা দেও খাইয়েই যায়।
তাহলে টাকা বের করো, দেবো।
এই দেখো টাকা, এই দেখো, এই দেখো টাকা, এই দেখো টাকা, এই দেখো টাকা।
তাহলে এসব লোকের কেটলের পানি দিয়ে চুলমুল পুড়িয়ে ঠাপিয়ে দিতে মন চাই না। তাহলে এত বড় যখন টাকা আছে, তাহলে কোনে হয়তো টাকাটা আছে?
এত তুমি আমার কত কি আর মানুষের কত তো আমি বুঝলাম। টাকার অভাব আছে টাকা এখন কি আর তোমার বাংলাদেশ আগের মতো আছে নাকি? সকলের পকেটে এখন টাকা থাকে, নোট নোট থাকে। তোমাদের মতো দোকানদাররা আজ আসলে আর কাইল আর খুঁজেও পাওয়া যাবে না। বানাও
চা খাওয়া হয়ে গো।
আল্লাহর দেশে ভোট ভোট ভোট।
এই না গো, কাপ নাও।
ও নজির, নজির রে, ও নজির,
কান কালা না, নদী শুনছে।
আচ্ছা তোর তো টোন কি করতে কদিনই
টোন থাকে না তা কি হয়, টোন থাকে না তা কি হয়? মানুষ যা করছে রে ভাই, নদীর বলে সহ্য করে যাচ্ছে।
না? তোমার তো এখন ফুলিয়ে বাটি হচ্ছে, তার কারণে ভোট চলে আসে, ভোট চলে এ ক্যান্ডিডেট আসছে, ও ক্যান্ডিডেট আসছে, বেশি ভিসে নিয়ে যাচ্ছ।
সারা বাংলাদেশে সব চার দোকানদার ভোটের চা বেচতে পারে, নদীর কোনো সময় চাপ বেচে না।
আচ্ছা খাস গরম পানি বেঁচে তোর এত টোন আসে কোন এই জিনিসটা?
আরে নদীর হারাম খাই না।
বাবা কত আরাম হজম করে ফেললি। ও আমরা বুঝি।
তুমি কি করতে আছে সেটা করো।
ওরে দে এটা চা দে। আরে নজির, এটা ঘটনা শুনেছিস?
হ্যাঁ এ
ঘটনা যে এবার মনে হয় হরিণ মার্কা পাস করে যাবেন রে।
ভাই, ও ভোটের ব্যাপারে আমি ভোটের চাও পাচ্ছি না, আমার দোকানে ভোটের আলোচনা করিও না।
ওই হরিণ মার্কার ওই মহিলা আসেনি? আসলো তো এই মুখে আসলো তো।
তুই তো আচ্ছা মুনাফিক ভাই।
আমি আবার কিসের মুনাফেক?
হ্যাঁ, তোমার বউ তালা নিয়ে ছুটে বেড়াচ্ছে আর তুমি হরিণ মার্কার গল্প কে বেড়াচ্ছ।
আমি কিসের মুনাফেক? ওই তালার গল্প করছো? ওই খালি তালায় ঝোল বেরবো চাবি ভরিয়ে দিয়ে তো কড়াতে এটা মোসর মারতে হয়, ওই মোসরটাকেও মারবি নেমে।
ও আমার বুঝা সারা।
বুঝা সারা না তো কি? চাচা তুমি একটা জিনিস কও, আমার বর্গ ভোট দেয়, আমি খাই মাঠে জন্মে, আমার বউ যদি ভোটে দাঁড়ায় আমার বর্গ ভোট দেয়, তুমি কও
হ্যাঁ ও আমরা বুঝে ফেলি, তুমি ওই পরের বোর কাছ থেকে টাকা নিয়ে আছে, রাত্রি রাত্রি নিজের বোর হাতে দিচ্ছ, আর সেই টাকায় নিজের বউ ভোটে ক্যান্সার করে বেড়াও।
আমার ভোট দেখেছেন এই অশ্লীল লোকের অশ্লীল কথা। হ্যাঁ, তামাম দিন এই দোকানে পাশা ঘষবি আর এক একজনের পাশে ঠিক লাগাবি। আমি ভালো কথা বললাম ভাই, নাকি ধুইতে চাচা, আমার বউ ভোটে দাঁড়াইছে, 10টা ভোট পাতেও পারে নাও পারে, তার গল্প ওই পাড়া আমার মা বাড়ি, এ পাড়া আমার খালু বাড়ি, ও পাড়া আমার চাষি বাড়ি, ভোট নিগা ভোট জানে।
তুমি স্বামী নামের বাপু একটা কলঙ্ক। তোমার বউ দাঁড়াতে ভোটে আর তুমি পরের বউ নিয়ে বেড়াচ্ছ।
এই যে বাবু এক ছেলে কথা বললে, আমার জ্ঞান আছে, আমার বিবেক আছে, আমার ভোটই তো আমার ভোট দেবো না।
একটু কটা সামলা দেখে তার বাচ্চার ধরতো আমরা বুঝি।
আচ্ছা শোনো, এবার হইল তুমি যে দোকানে এসে নিজের বউর ভোটগুলো নষ্ট করছো, সে কিন্তু খোঁজ নিয়েছে, আসতে পারে।
হ্যাঁ কও।
শোনে, বিবেক মানুষত্ব বলে একটা জিনিস আছে, ভোট পসাইতে পারবো না নে। আর তার কারণ তুই যে কথা কলি কথা ঠিকই, ও আমার সাথে যে ব্যবহার করে, আবার যদি ভোটে যেতে ওই বাড়ি তো আমার রাখবি না। তোর চা আমি খাবো না, তুই খা।
না না বয় ভাই বয় বয় বয়, চাটা খা, খাই যা।
হক হালালি কথা আছে রে ভাই, হক হালালি কথা করতে হয়।
না না খা খা খা।
তার কারণ মানুষের একটা মনুষ্যত্ব বুদ্ধি বিবেক থাকা উচিত।
আমি চার দোকান তো চা বেশি।
আপনার দোকানে বসে যে লোক নিজের বোর গল্প করতে নিজের বোর ভোট নষ্ট করে বেড়াচ্ছে, সে কত বড় বেহদ্দা চিন্তা করেছেন, আর আপনি বসে বসে সেটা শুনতেছেন। হ্যাঁ,
আরে আমার দোকানে আমি মানুষটা কি আনছি নাকি? মানুষই তাই মারে না।
আরে বাবু, আমি বুঝাইছি, তা তোমার লোক এই বুঝাটা মানা লোক না।
আরে গুলাম, টাকা কি তোর বাপ দেয় না তুই দিস? তুই আমার ভোট নষ্ট করে বেড়াচ্ছিস। আমি এত কষ্ট করে পাড়ায় পাড়ায় জনগণের হাত পা ধরে ধরে বেড়াচ্ছি ভোটে পাস করার জন্য, আর আমার এই গুলাম ও আমার নিজের বদনাম করে বেড়াচ্ছে দোকান দোকানে। আমি তো নিজে প্রমাণ পেলাম তুই তো আসলে একটা বিশ্বাসঘাতক, তুই স্বামী নামে তো কলঙ্ক করে।
খালি কদিনই এই সিডরের খবর দিল কিটা? হ্যাঁ, এ তো আমপান, এ তো সিডর।
আমপান চিটার, এই কথা এখন মনে হচ্ছে, আগে তো মনে হয়নি। তুই তো কত বড় বিশ্বাসঘাতক। দেখেছেন ভাই, আপনারা দেখেন, তাহলে ওর কি আমি ঢাকা দিয়ে এমনি পিছিয়ে নাকি? হ্যাঁ, আমি এত টাকা খরচ করলে ভোটে দাঁড়াতাম, ভোটে পাস করলে কিছু খাবে না। না গুলাম, ও গুলামের মাংস তো আগে খাবে না। হ্যাঁ, তোর আজকে বাড়িতে আরো একটা বেশি কথা হবে, তোর হাত পা বাইন্ধে আমি ঘরে বন্ধ করে দিয়ে দেবো। আর শোনেন ভাই, আপনার দোকানে এসব লোকের কোনো জায়গা দেবে নাই। গুলাম বাড়ি চল।
ও নজির, নজির রে, ও নজির, নজির রে, ওরে ঠেকা।
তোর
ওরে শালা, বড় বড় কথা ক, লম্বা লম্বা কথা ক, এবার বাড়ি যা।